আউলিয়া একটা সম্প্রদায়, আউলিয়া একটা সম্প্রদায়ের নাম। আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই হজরত শাহজালাল আউলিয়া সম্প্রদায়ের পৃষ্ঠপোষক ছিলেন। উনি তিনশো জন আউলিয়াকে নিয়ে এই সম্প্রদায় বানিয়েছিলেন। তার মধ্যে প্রধান এবং অন্যতম হজরত নিজামুদ্দিন আউলিয়া। ওনার নামে দিল্লিতে একটা দরগা আছে। ওনার যখন পাঁচ বছর বয়স, ওনার মায়ের হাত ধরে উনি দিল্লি আসেন পূর্ব পাকিস্তান থেকে। পূর্ব পাকিস্তান তখন বাংলা ভাগ হয়নি। মায়ের সাথে এসছেন, থেকেছেন, ঈশ্বরকে গান শোনাতেন। তার জন্য ওনাকে অনেক কথা শুনতে হয়েছিল সেই সময়। উনি ঈশ্বরকে শুধুই গান শোনাতেন। তার ভক্তরা, মানে হজরত নিজামুদ্দিন আউলিয়ার ভক্তরা তাকে উদ্দেশ্য করে যে গানটি রচনা করেছেন, সেটাই আজ এই প্রেক্ষাপটে। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
মানত করেছি আমি বড় পীরের দরবারে,
মানত করেছি আমি বড় পীরের দরবারে,
মানত করেছি আমি বড় পীরের দরবারে,
মানত করেছি আমি বড় পীরের দরবারে।
কেমন করে দেব চাদর দেহ বলির মাঝারে, দেহ বলির মাঝারে। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ,
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ,
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ,
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ।
রাস্তার মাঝে কতই লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।